অবশেষে ঢালিউড সুপারস্টার শাকিব খানের বাগান বাড়িতে দেখা মিলল চিত্রনায়িকা শবনম বুবলির।
You be thinking of me and try to love me, pretty little.
তবে সেখানে ঢালিউড সুপারস্টার শাকিব খানকে দেখা না গেলেও শাকিব খানের বিলাসবহুল কালো রঙের গাড়িটি দেখা গিয়েছে। আর তাই মন্তব্য রয়েছে সেখানে শাকিব খান নিজেও উপস্থিত ছিলেন। তবে কি আদৌ সেখানে শাকিব খান ছিলেন? আর কেনই বা ঢালিউড সুপারস্টার শাকিব খানের বাগান বাড়িতে গিয়েছিলেন বুবলি? আর এসব বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে। আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গেই থাকুন।
মেঘ বালিকার কল্পনায় সেই বালিকা।
প্রিয় দর্শক, ভেঙে পড়া বাংলা চলচ্চিত্রকে একাই টেনে নিয়ে যাচ্ছেন আন্তর্জাতিক অঙ্গনে ঢালিউড সুপারস্টার শাকিব খান, আর পাশে থেকে সহযোগিতা করছেন ঢালিউড কুইন শবনম বুবলি। যদিও তাদেরকে পাশাপাশি কিংবা একই সিনেমায় দেখা না গেলেও দুজনেই আলাদা আলাদাভাবে নিজেদের জায়গা তৈরি করে নিয়েছেন ঢালিউড সুপারস্টার শাকিব খান এবং চিত্রনায়িকা শবনম বুবলি। কেননা একের পর এক ব্যবসা সফল সিনেমা উপহার দিয়ে দর্শকদের হৃদয়ে জায়গা করে নিয়েছেন এ নায়ক নায়িকা। তবে দাম্পত্য জীবনের কলহের কারণে একজন আরেকজনের থেকে আলাদা রয়েছেন। অনেকেই মন্তব্য করেছেন যে তাদের মধ্যে ডিভোর্স হয়েছে, কিন্তু প্রায়শই ঢালিউড সুপারস্টার শাকিব খানের সঙ্গে সাক্ষাৎ কিংবা শাকিব খানের বাড়িতে দেখা মেলে ঢালিউড কুইন শবনম বুবলির।
বাবা একটু পাপ্পি দাও তো বাবাকে।
তবে মন্তব্য রয়েছে ছেলে শেহজাদ খান বীরকে কেন্দ্র করেই তাদের মধ্যে আবারও সম্পর্ক গড়ে উঠেছে। আর এরই মধ্যে ঢালিউড কুইন শবনম বুবলির একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ভিডিওকে কেন্দ্র করে অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছেন। অনেকেই ধারণা করছেন ঢালিউড সুপারস্টার শাকিব খানের বাগান বাড়িতে চিত্রনায়িকা শবনম ইয়াসমিন বুবলি এমন কাণ্ড ঘটিয়েছেন। কেননা ভিডিও ক্লিপটিতে শাকিব খানের বাগান বাড়িতে চিত্রনায়িকা শবনম বুবলির বিচরণের সময় শাকিব খানের বিলাসবহুল কালো রঙের প্রাইভেট কারটি দেখা গিয়েছে। আর তাই অনেকেই মন্তব্য করেছেন সেখানে ঢালিউড সুপারস্টার শাকিব খান নিজেও উপস্থিত ছিলেন। তবে এ বিষয়টি আসলে কতটা সত্য তা কিন্তু এখন পর্যন্ত স্পষ্টভাবে জানা যায়নি। তো প্রিয় দর্শক, এ নিয়ে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।